আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, আর সেটা হলো হাঁসের মাংস রান্না। যারা হাঁসের মাংস রান্না করার পর খেতে পারেন না অথবা গন্ধভাব থেকে যায়, তারাই আমার আজকের রেসিপিটি ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি যে উপকরণগুলো দিয়ে হাঁসের মাংস রান্না করব, আপনারা যদি সেই উপকরণগুলো দিয়ে হাঁসের মাংস রেসিপিটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি একটা হাঁস কেটে নিয়েছি, সো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গন্ধভাব দূর করার জন্য এখানে আমি যে প্রথম যে উপকরণটা দিচ্ছি সেটা হলো কাঁচামরিচ। অবশ্যই এই কাঁচামরিচটা কুচি কুচি কাঁচামরিচ দিয়ে আপনারা হাঁসের মাংসটা যদি খুব সুন্দর করে যদি মেখে বিশ মিনিটের মতো রেখে দেন, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসবে, প্লাস সেই সাথে গন্ধটা একদম দূর হয়ে যাবে, যেটা আমি সবসময় করে থাকি। আমার কাছে এটা খুবই ভালো লাগে, কেননা গন্ধভাবটা কিন্তু একেবারেই থাকে না। অনেকেই কিন্তু হাঁসের মাংস খুবই পছন্দ করেন, বাট শুধুমাত্র গন্ধভাব অথবা কালো রং থেকে যায় সে কারণে খেতে চাচ্ছে না। আজকে আমি যেভাবে রান্না করব ইনশাআল্লাহ গন্ধভাব প্লাস কালো রং দুটো থেকে একটাও থাকবে না, আপনাদের ভালো লাগবে। আর আমি যে উপকরণগুলো দেবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি হাঁসের মাংসটা রান্না করে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। আসলে একটা হাঁসের জন্য আমি এখানে দেড় কাপ পেঁয়াজ ইউজ করেছি। আপনারা যদি পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে চান তাও কোনো সমস্যা নাই। সেই সাথে দিয়ে দিলাম দেড় চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিয়েছি এক চামচের থেকে একটু বেশি আদা বাটা, কেননা হাঁস যেহেতু রান্না করবে সেক্ষেত্রে আদা বাটাটা কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে কিন্তু একটু ভাজা ভাজা করব। কেননা পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি অন্য উপকরণগুলো দেবো। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, তিনটা এলাচ দিয়েছি, আর দারচিনি দিয়েছি দুটো, আর সরি এলাচ আমি চারটা থেকে পাঁচটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা আমি কিন্তু এখানে দেড় চামচের থেকেও বেশি ইউজ করেছি, কেননা হাঁসের মাংস এমন একটা খাবার যেটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিলাম এখানেও হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ, আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া কিন্তু আমি দেড় চামচ ইউজ করেছি। যেহেতু আমার একটাই হাঁস ছিল, ওই হাঁসটা কিন্তু এক কেজি থেকেও বেশি ছিল, সেক্ষেত্রে আমি দেড় চামচ জিরা ধনিয়ার গুঁড়া কিন্তু আমি ইউজ করেছি। আর আমি খুব ধীরেভাবে কিন্তু আমি মশলার উপকরণগুলো বলছি, কেননা এখানে আমি অতিরিক্ত কোনো মশলাই কিন্তু ইউজ করিনি, যেটা আপনারা দেখলেন। আমি ঘরোয়া যে মশলাগুলো আমাদের হাতের কাছে থাকে আমি চেষ্টা করে করতেছি যে সে মশলাগুলো দিয়ে আজকের হাঁস রান্নাটা আমি কিন্তু পারফেক্টলি দেখাবো। কেননা অনেক সময় কিন্তু আমরা হাঁস খেতে ইচ্ছা করলে কিন্তু আসলে একাধিক মশলা কিন্তু হাতের কাছে আমাদের নাও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু ঘরোয়া মশলাগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এবং পারফেক্টলি হাঁস রান্না করে খেতে পারি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আর টমেটোটা কিন্তু অনেকে কিন্তু আসলে হাঁস রান্নার মধ্যে দেন না, প্লাস আপনারা চেষ্টা করবেন একবার হলে এভাবে টমেটো দিয়ে হাঁস রান্না করে খেতে, মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়। সে সাথে কালার, বিশেষ করে কালো যে ভাবটা থাকে সেটা চলে যায় এবং গন্ধের ভাবটাও কিন্তু থাকে না।
আর আমি কথা বলতে বলতে এখানে কিন্তু আমি এক চামচের পরিমাণ গরম মশলা দিয়েছি, কেননা হাঁস মাংস হাঁসের মাংসের মধ্যে যদি গরম মশলাটা ইউজ না করি আসলে কিন্তু সেটা ভালো লাগে না। আর আমি কিন্তু দেখেছেন যে আস্ত মশলা ইউজ করেছি, আর সে সাথে গরম মশলা মানে গুঁড়া মশলাটাও কিন্তু আমি ইউজ করেছি। আর কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কিন্তু অনেকটাই কষে গেছে, আর তেলটা দেখেছেন যে হালকাভাবে কিন্তু উপরে উঠেছে। আর আমি হাঁসের মাংস রান্না করার জন্য কিন্তু আমি এখানে দুই চামচ তেল ইউজ করেছি, যেটা আমি আগে বলতে ভুলে গেছি প্রিয় আপু এবং ভাইয়ারা। এখানে আমি দুই চামচ তেল এই জন্য ইউজ করেছি, যেহেতু হাঁস মাংস, হাঁসের মাংসের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু তেল থাকে, সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা যদি আমরা একটু কমিয়ে দিই তাহলে কিন্তু এটা পারফেক্টলি হয়। কেননা অতিরিক্ত তেল ইউজ করতে গেলে কিন্তু উপর দিয়ে কিন্তু অনেকটাই তেল উঠে যায়। আর এমনিতেই কিন্তু হাঁসের মধ্যে অনেক তেল থাকার কারণে কিন্তু আমাদের হাঁস যখন রান্না করে অনেকটাই কিন্তু তেল বাসা দিয়ে যায়। সো কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই চেষ্টা করতেছি যে সমস্ত উপকরণের সাথে যাতে হাঁসের মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু মানে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই তো চেষ্টা করবেন যে সমস্ত উপকরণের মধ্যে এইভাবে হাঁসের মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে। আসলে যত সুন্দর করে নেড়ে চেড়ে দেবো তত মশলাগুলো কিন্তু হাঁসের মধ্যে ঢুকে যাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি মোটামুটি কিন্তু অনেকটাই কিন্তু আমার নাড়াচাড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করব। তো আমার মোটামুটি কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আপনারা দেখবেন যে এখানে কিন্তু অনেকটাই কিন্তু পানি বের হয়ে গেছে। আমি চেষ্টা করব এই পানির মধ্যে দিয়ে কিন্তু আমি পুরো হাঁসটাই রান্না করব। আর এটাকে কিন্তু আমি লো হিটে রান্না করব, কেননা এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করব না। অনেকে হাঁসের মাংস রান্না করতে গেলে আসলে এক্সট্রা পানি ইউজ করেন, সো এটা করবেন না, কেননা এটা করলে আসলে হাঁসের মাংসের যে একটা সুন্দর টেস্ট থাকে সেটা কিন্তু চলে যায়। চেষ্টা করবেন হাঁসের মাংস থেকে যে পানি বের হয় সেটা দিয়েই যদি আমরা হাঁসটা রান্না করি আসলে কালারটাও সুন্দর থাকে, প্লাস গন্ধ ভাবটাও কিন্তু থাকে না। আর চেষ্টা করবেন যে এটাকে হাই হিটে না রান্না না করে যদি লো হিটে রান্না করি তাহলে কিন্তু আমি মনে করি যে এটা রান্নাটা কিন্তু একেবারে পারফেক্টলি হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিন্তু আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পরে কিন্তু আমি আবার ঢাকনাটা উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর এখানে কিন্তু কালো যে একটা রং থাকে সেটা কিন্তু আমার হাঁসের মধ্যে নেই, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কীভাবে রান্নার উপকরণ প্লাস মশলার যে উপকরণগুলো সেটাও কিন্তু আমি আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি আবার একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখানে দুটো আলু দিয়ে দেবো। আসলে আলুটা আলুটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, সেটা খাসির মাংস হোক আর গরুর মাংস হোক আর চিকেন হোক, যেটাই হোক না কেন আলু তো লাগবে বাচ্চাদের জন্য। বাট আপনারা যদি আলু খেতে না চান সেটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এখন আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে যে হাঁসের মাংসের সাথে যেন খুব সুন্দরভাবে সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। কেননা আলুটা যেহেতু আমি একটু পরে দিয়েছি আর কোনো সমস্যা না, যেহেতু আমি চুলার হিটটা কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি, যাতে আমার হাঁসের মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, সেই সাথে আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি খেয়াল করতেছি যে লো হিটে রেখে হাঁসের মাংসটা মানে রান্না করতে। আর চেষ্টা করবেন যে আসলে হাঁসের মাংস এমন একটা জিনিস, এটা কিন্তু আসলে যত লো হিটে আমরা রান্না করব তত কিন্তু প্রত্যেকটা মশলার মানে যে উপকরণগুলো সেগুলো কিন্তু হাঁসের মাংসের ভিতরের মধ্যে যায়, তখন কিন্তু হাঁসের মাংসটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে। আমি আলু দেওয়ার পর দশ মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা উল্টিয়ে দেখেছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার হাঁসের মাংসটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আমি যখন এই চুলাটা একেবারে বন্ধ করে দেবো তখন কিন্তু এটা কিন্তু আরও মাখা মাখা হয়ে যাবে, তখন আরও সুন্দর একটা কালার চলে আসবে। তো এই পর্যায়ে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। আর অফ ক্যামেরায় দেখলাম আমার আলু এবং হাঁস দুটো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কেননা এটা ফ্লেভার ফ্লেভারের জন্য, কেননা আসলে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অন্যরকম। আর কথা বলতে বলতে আমি এদিকে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে কিন্তু হাঁসের মাংসের মধ্যে যখন ধনিয়া পাতা দিয়ে দিই, আর ধনিয়া পাতার কালারটা কিন্তু আমার কাছে বিশেষ করে মানে যে ফ্লেভার ওইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার হাঁসের মাংসটা কিন্তু একেবারে রান্না হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করেছি ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে হাঁসের মাংস রান্না করার রেসিপিটা দেখাতে, যাতে যা যেসব আপুরা নতুন নতুন আপুরা যারা জানে না তারা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি এবং প্রিয় আপু এবং ভাইয়েরা অবশ্যই অবশ্য এই রেসিপিটা একবার হলো এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমার যদি ভালো লেগেছে তো আপনাদের তো অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।